সীমান্ত ঘেঁষা ভেকরাপুল থেকে বগনিরহাট পর্যন্ত 6.5 কিমি রাস্তার কাজের সূচনা করলেন মন্ত্রী উদয়ন গুহ। আজ শনিবার দুপুরে দিনহাটা 2 নম্বর ব্লকের সীমান্ত ঘেঁষা ভেকরাপুল থেকে কালমাটি হয়ে বগনিরহাট পর্যন্ত 6.5 কিলোমিটার রাস্তার কাজের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার বিধায়ক উদয়ন গুহ। প্রায় 4 কোটি টাকা ব্যয়ে নির্মিতব্য 6 কিলোমিটার দীর্ঘ রাস্তাটি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় তৈরি হবে। রাস্তার উদ্বোধনকালে মন্ত্রী উদয়ন গুহ আক্ষেপের সুরে বলেন, আমরা মানুষের জন্য কাজ করে যাচ্ছি, কিন্তু অনেক সময় দেখা যায় রাস্তা নিয়ে হেঁটে গেলেও অনেকেই আমাদের কথার উত্তর পর্যন্ত দেয় না। তারা ভাবে আমরা ভোট চাইতে এসেছি। আমরা সবসময় ভোট চাইতে আসি না, আমরা সবসময় মানুষের পাশে থাকতে চাই। মানুষের দুঃখ দুর্দশা শুনতেই আমরা এলাকায় আসি। তিনি আরও বলেন, কেউ যদি আমাদের দিকে দুই হাত এগিয়ে দেয়, আমরা পাঁচ হাত এগিয়ে দিয়ে তাদের জড়িয়ে ধরব। মন্ত্রী গুহ আরও বলেন, এই রাস্তা যে বুথগুলোর উপর দিয়ে যাচ্ছে সেখানে আমরা গত কয়েকটি নির্বাচনে পরাজিত হয়েছি। এরপরেও আমরা একবারের জন্য সেগুলো না ভেবে উন্নয়নের কাজে এগিয়ে যাচ্ছি, সেটা মানুষকেও বুঝতে হবে। রাস্তার কাজ শুরু হওয়ায় এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে। তথ্যভিজ্ঞ মহল মনে করছেন, মন্ত্রী উদয়ন গুহর হাত ধরেই সীমান্ত এলাকার এই উন্নয়ন সম্ভব হলো। এই শুভ সূচনা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, দিনহাটা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষিনী বর্মন, বামনহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান চায়না বিবি সহ বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা। ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সহ মন্ত্রী উদয়ন গুহ উদ্বোধনে এসে আরও কি জানালেন শুনুন।
প্রায় 4 কোটি টাকা মতন খরচ হচ্ছে। 6 কিলোমিটার রাস্তার 2 কিলোমিটার রাস্তা হবে পেভার ব্লক, শুরু থেকে 2 কিলোমিটার পেভার ব্লক, তারপরে বাকি 4 কিলোমিটার কংক্রিটের রাস্তা হবে। যেটা দীপক ভট্টাচার্য বলছিলেন, পেভার হলো কি কংক্রিট হলো কি বিটুমিন হলো, সেগুলো নিয়ে কাউকে চিন্তা করার প্রয়োজন নেই, কারণ যিনি কাজ পেয়েছেন সেই সংস্থার সাথে দপ্তরের চুক্তি হয়েছে 5 বছর রক্ষণাবেক্ষণের দায়িত্ব সেই সংস্থা। অর্থাৎ এই 5 বছরের মধ্যে রাস্তার পেভার ব্লকের অংশই হোক বা কংক্রিটের অংশই হোক, যদি কোনো রকম তার মধ্যে ফাটল দেখা দেয় বা কোনোভাবে রাস্তা খারাপ হয়, তাহলে সেই ঠিকাদারি সংস্থাকেই সেই রাস্তা ঠিক করে দিতে হবে। কাজেই আমি সবার কাছে আবেদন করব যে কাউকে ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নেই, ঠিকাদার তার নিজের স্বার্থে রাস্তার মান ঠিক রাখবেন, কারণ রাস্তার মান যদি খারাপ হয় এ দায় কারো উপর বর্তাবে না, এ দায় বর্তাবে তার উপর, এবং তার যে সিকিউরিটি মানি জমা থাকবে সেই টাকাও সে ততক্ষণ পাবে না যতক্ষণ পর্যন্ত এই শর্তটা বহাল থাকবে। তো কাজেই এগুলো নিয়ে আমজনতার ভাববার কোনো প্রয়োজন নেই। যারা দেখবার দেখবেন, এবং অবশ্যই আমি সবার কাছে আবেদন করব যে রাস্তার ধার থেকে হয়তো কোনো কোনো জায়গায় মাটির দরকার হয়, কোথাও হয়তো রাস্তা দুপাশ থেকে বেড়া চেপে চেপে সংকীর্ণ হয়ে গেছে, সেখানে রাস্তাকে চওড়া করবার জন্য আগের জায়গায় পৌঁছে বেড়াকে সরিয়ে নিতে হবে। এই ব্যাপারগুলোতে কিন্তু সহযোগিতা করতে হবে। আমরা দেখেছি এটা সাধারণ মানুষের মানসিকতা, শুধুমাত্র গ্রামে বলে না, শহরেও মানুষের রাস্তা চাই, ড্রেন চাই, পানীয় জলের পাইপ চাই। কিন্তু যখনই কাজ করতে যাব বা যেখানে কাজ করা শুরু হবে, সাথে সাথে বাড়ির থেকে লোক বেরিয়ে এসে বলবে, এ আমার এটা কিন্তু ড্রেন কাটা যাবে না, আমার এতে পাইপ বসানো যাবে না, এইটা আমার জায়গা, এইটা আমি ছাড়বো না। অর্থাৎ যদি 6 ইঞ্চি জায়গাও ছাড়তে হয় তখন নানা রকম সমস্যা তৈরি হয়। এগুলোকে যদি আপনারা দূর করে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমি বলছি আপনাদের, যেভাবে রাস্তার কাজ বা উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে বা আমরা অনেক জায়গায় ইতিমধ্যে শেষ করেছি, বাকি যে কাজগুলো আছে, বাকি যেখানে প্রয়োজন আছে সেই কাজগুলো বাকি থাকবে না। আগামী 2-1 মাসের মধ্যেই আমরা হয়তো দেখব যে এই সাহেবগঞ্জ, কালমাটি, বামনহাট এইসব জায়গায় আরও দুটো তিনটে করে রাস্তা এক একটা গ্রাম পঞ্চায়েত এলাকায় হবে। এইসব এলাকায় প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এলাকায় হয়তো তিনটে করে আরও সোলার লাইট, ইতিমধ্যে দুটো তিনটে করে বসেছে, আরও তিনটে করে সোলার লাইট হয়তো আগামী 2 মাসের মধ্যে বসবে। কাজেই যে কাজগুলোর প্রয়োজন আছে সেগুলোর দিকে লক্ষ্য রেখে আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু দীপক ভট্টাচার্য যে কথা বলছিল, দুঃখ আমাদেরও হয়, মানুষের চাহিদার কথা বুঝি, মানুষের প্রয়োজনের কথা বুঝি, সেই প্রয়োজনগুলোকে মাথায় রেখে আমরা এই কাজগুলো চেষ্টা করি। কিন্তু যখন আমার প্রয়োজনে আমি আপনাদের কাছে যাই, যখন আমার প্রয়োজনে আপনাদের পাশে গিয়ে দাঁড়াই, তখন আপনাদের কাছ থেকে কিন্তু সেই রকম কোনো সাড়া পাই না। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেও আমি গেছি, দেখেছি বয়স্ক অনেক মানুষ, তারা রাস্তার ধারে বসে তাস খেলছেন, হয়তো 5-6 জন মিলে তাস খেলছেন। তাদের সাথে যখন কথা বলতে যাই তখন তারা একটা প্রশ্ন করলে উত্তরটা দেন না, তারা প্রশ্ন করলে ভালো করে কথা বলেন না, মনে করেন যে হয়তো অন্য সময় আমরা ভোট চাইতে গেছি। সব সময় ভোট চাইবার দরকার হয় না, কিন্তু এই যে আমরা যে খোঁজটা করব যে কেমন অবস্থা, কি হচ্ছে না হচ্ছে, কোনটা, সেটাও তারা ভালো করে উত্তর দেওয়ার প্রয়োজন মনে করে না। তা আমি আপনাদের কাছে বলবো যে আপনারা যতটা এগিয়ে আসবেন, আপনারা যদি দু হাত আমাদের দিকে এগিয়ে আসেন, আমরা 5 হাত আপনাদের দিকে এগিয়ে যাব, আপনাদের গলায় জড়িয়ে ধরব। কিন্তু আপনারা যদি স্থির হয়ে বসে থাকেন, আপনারা যদি ওই 19, 20, 21 পাস এইটা করতে থাকেন, ওই 19-এ আছি, 20-তে আছি, 21-এ পাস এই করতে থাকেন, তাহলে সেটার জন্য যেমন বিনোদন হয়, সেটা যেমন প্রয়োজন আছে মনের শান্তির জন্য, তেমনি চলাফেরার শান্তির জন্য, এলাকার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য রাস্তার প্রয়োজন আছে, ড্রেন প্রয়োজন আছে, সেগুলোর দিকেও আপনাদের নজর রাখতে হবে। কাজ আমরা করব, কিন্তু সাড়াটা আপনাদের কাছ থেকে কেমন আসছে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যেটা শুরু করেছিলাম এই ভেকরাপুল থেকে বগনি কি বলে কালমাটি বাজার পর্যন্ত এই যে রাস্তা, এই রাস্তার ধারে যতগুলো বুথ আছে, একটা বুথেও আমি জানি না, আমার কাছে সঠিক হিসেবটা নেই, কিন্তু 19 সালে, 21 সালে, 24 সালের নির্বাচনে এই বুথগুলোতে আমরা মানুষের সমর্থন পাই না। কেন পাই না জানি না, কিন্তু কাজ করার বেলা তো আমরা একবারও একথা বলিনি। কাজ করার সময় তো একথা বলিনি যে শুধু আটিয়ালডাঙ্গায় কাজ করব, শুধু বাদলগিরে কাজ করব, যেখানের মানুষ আমাদের পাশে দাঁড়ায় ওই 5 নম্বর ওয়ার্ডের কাজ করব, যেখানে মানুষ আমাদের দিকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের দিকে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাদের কাজ করব, অন্য জায়গার কাজ করব না, এটা কিন্তু আমরা বলি না। আমরা চাই উন্নয়ন সব জায়গার হোক। আমার একটা জায়গা শক্তিশালী হবে, আমার একটা জায়গায় বল থাকবে, আর একটা জায়গা দুর্বল হবে, তাহলে যেমন সেটা একটা ভালো দেখায় না বা ভালো হয় না, শরীরের পক্ষেও ভালো হয় না। ডান হাতের শক্তি থাকবে, বাঁ হাত একদম শক্তি থাকবে না, সেটা যেমন একটা সুস্থ মানুষের পরিচয় না, তেমনি একটা অঞ্চলের একটা অংশে উন্নয়ন হবে আর একটা অংশ দুর্বল হয়ে থাকবে, সেটাও ওই উন্নয়নের কি বলে অঞ্চলের স্বাস্থ্যের পক্ষে ভালো না। আমরা সর্বতোভাবে উন্নয়ন করে সেই অঞ্চলের যে সামাজিক স্বাস্থ্য সেটাকে ভালো করে গড়ে তুলতে চাই। আপনারা এগিয়ে আসুন, আপনারা সহযোগিতা করুন, আমরাও আপনাদের পাশে থেকে। এই কালমাটি একটা সময় ছিল এই কালমাটিতে কোনো সরকারি রাস্তা ছিল না, এই কালমাটিতে কোনো পাকা রাস্তা ছিল না। এগুলোকে বিভিন্ন তহবিল সংগ্রহ করে এই রাস্তাগুলো করবার চেষ্টা করছি। আর এখন তো বিভিন্ন জায়গা দিয়ে পাকা রাস্তা, পেভার ব্লকের রাস্তা তৈরি হচ্ছে। কালমাটিকেও একেবারে আগে পিছিয়ে পড়া জায়গা বলা হতো, এখন কালমাটি কিন্তু আর পিছিয়ে পড়া জায়গা নেই। এই উন্নয়নের ধারাটাকে যাতে অব্যাহত রাখা যায়, তার জন্য আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবেন, আমাদের মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াবেন। এই আবেদন করে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন বামনহাট মেইন রোডে অবস্থিত ডিজিটেক কম্পিউটার এডুকেশন সেন্টারের সাথে এবং আপনার সন্তানকে কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করে তুলুন, যা তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। ডিজিটেক কম্পিউটার এডুকেশন সেন্টার একটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত এবং আইএসও সার্টিফাইড অন্যতম নির্ভরযোগ্য কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের এখানে সার্টিফাইড ডিপ্লোমা, স্কুল কোর্স এবং বিভিন্ন প্রফেশনাল কোর্স শেখানো হয়। আরও বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 9679083133।
WBSRDA প্রকল্প থেকেই আজকে রাস্তার উদ্বোধন হচ্ছে। প্রায় 6 কিলোমিটার, 5.8 কিমি, যার 2 কিলোমিটার রাস্তা হবে পেভার ব্লক, বাকি অংশটা ঢালাইয়ের হবে।
সাহেবগঞ্জ অঞ্চলের যে সমস্ত
ভালো মানের রাস্তা হবে। প্রায় 4 কোটি টাকা বরাদ্দ করে রাস্তার কাজ এবং খুব তাড়াতাড়ি রাস্তার কাজ শুরু হচ্ছে, যেমন খুব তাড়াতাড়ি শুরু হবে।
পঞ্চায়েত সমিতি আছেন, আমি বিশেষভাবে অনুরোধ করব, আমাদের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মনের বাড়িতে আপনারা সকলেই যাবেন।
আমরা আশা করি 10টার মধ্যে রাস্তার কাজ শুরু আমরা তো এই বলে আসছি যে আমাদের সরকার আমাদের আসার পরে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার উপর যেভাবে তিনি নজর দিয়েছেন, সেটা বলে শেষ করার মতো নয়। আমরা দেখেছি ইতিমধ্যে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য পথশ্রী প্রকল্প এবং বিভিন্ন দপ্তরের মধ্য দিয়ে যে কাজগুলো হচ্ছে, সেটা আমরা সত্যি সত্যিই সরকারকে ধন্যবাদ জানাই। এবং এই বামনহাট 2 অঞ্চলে আজকে যেমন এখানে প্রায় 6 কিলোমিটার রাস্তার কাজের উদ্বোধন হলো, আরও 4 কিলোমিটার রাস্তার কাজের টেন্ডার হয়েছে, যেটা দু একদিনের মধ্যে উদ্বোধন হবে। এবং তা বাদ দিয়েও আরও বেশ কয়েকটি রাস্তা যেটা প্রসেসিংয়ে আছে, হয়তো সেই রাস্তাটাও খুব শীঘ্রই 2 থেকে 3 মাসের মধ্যে সেই রাস্তাগুলো শুরু হবে। এটা শুধু বামনহাট 2 নয়, বলতে গেলে গোটা বিধানসভা কেন্দ্র জুড়ে এই রাস্তার কাজগুলো চলছে।